সকল বন্ধুদের জানাই শুভ মহালয়া। তো বন্ধুরা, আমি সকালবেলায় আজকে গঙ্গায় যেতে পারিনি, আমি পুকুরে গিয়েছিলাম, যেহেতু আমার মা বাবা মারা গেছে, আমি তর্পণ করে চলে এসেছি। যেহেতু গঙ্গাটা আমাদের অনেকটা দূরে, প্রায় 8 কিলোমিটার দূরে। তো বাবা মা মারা গেলে অনেকেই গঙ্গায় যায়, কিন্তু গঙ্গায় আমার তো অনেকটা দূর বলে যেতে পারিনি, ওই জন্য আমি পুকুরে গিয়ে তর্পণটা করে এলাম। তো গাইস, আজকে আমার একটা প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে আমরা বারোয়ারি ঠাকুর নিয়ে আসতে যাব। আমরা প্রতি বছর ঠাকুর নিয়ে আসতে যাই 2টো 2:30টার মধ্যে, কিন্তু আমাদের গাড়িটার সমস্যা হয়েছে, ওই জন্য আমরা যেতে পারবো না। যাবো 5:30 আমাদের টাইম দিয়েছে, আর ঠাকুরটা আনতে যাব প্রায় 8-9 কিলোমিটার দূরে। কথা হচ্ছে মেন সমস্যা হয়ে গেছে বৃষ্টির জন্যে, কারণ কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এবার প্রোটেকশান তো নিয়ে যেতেই হবে, যেহেতু লরি করে ঠাকুরটা নিয়ে আসা প্রায় 8-9 কিলোমিটার দূরে। ওই জন্যে কালকে আমরা পলিথিন কিনে নিয়ে চলে এসেছি, যেহেতু ঢাকা দিয়ে নিয়ে আসতে হবে। তো ঠাকুর নিয়ে আসতে গেলে আমাদের খুব একটা মজা হয়, মজা বলতে একটা আনন্দ, বিশাল আনন্দ, বিশাল আনন্দ। একসাথে সবাই মিলে হৈ হৈ করে ঠাকুর আনতে যাই, আবার নিয়ে আসবো লরির মাথায় বসে, বিশাল মজা হয়। আর একটা মেন সমস্যা হচ্ছে, গাড়ি করে যখন নিয়ে আসা হয়, এবার আমাদের যেহেতু গ্রামের বাড়ি, রাস্তার ধারে অনেক গাছ থাকে, ওইগুলো লরিতে ঠেকে যায় মাথায়, মানে দুর্গা অনেকটা যেহেতু হাইট হয়ে যায় আর ঠেকে যায়, ওটাও আবার ওই উঠে ডালগুলো কাটতে হয়। প্রতি বছরই কাটা হয়, কিন্তু এক বছর ওয়েট করতে হয়, আবার ডাল ভর্তি হয়ে যায়। ওই জন্যে কিছু কিছু লোকের সাথে একটু ঝামেলাও হয়, যে কাটবে না, কিন্তু না কাটলে ওই ডালটা যদি না কাটি পরবর্তীকালে ওটা বিশাল বড় একটা সমস্যা হয়ে যাবে। তো সমস্যা নিয়েই জীবন, সুখ দুঃখ তো থাকবেই, সমস্যাও থাকবেই। তো আর একটা গাইস, সত্যি বলতে কি, আমাদের বারোয়ারি ঠাকুর আমাদের কিনতে হয় না, আমাদের প্রতি বছর কেউ না কেউ আমাদের গ্রাম থেকে দেয়, ডোনেট হয়। হ্যাঁ, তো এই মুহূর্তে কেউ যদি বলে যে আমি ঠাকুর দেবো, তাকে এখন 10 থেকে 11 বছর অপেক্ষা করতে হবে, শুধু আমাদের দুর্গা প্রতিমার জন্যে। আবার কেউ যদি বলে বারোয়ারির কালী পুজো দেবো, মানে কালী ঠাকুর দেবে, তো তার জন্য তাকে 20 বছর অপেক্ষা করতে হবে, এতটা লম্বা লিস্ট। তো গাইস যাই হোক, পুজো সবাই এনজয় করো, আনন্দ করো। কথা হচ্ছে কি, তো যাই করো না বন্ধু, কিন্তু খুব সাবধানে, বিশেষ করে রাস্তাঘাটে, কারণ এই সময় চ্যাংড়া ছেলেরা গাড়ি নিয়ে একদম পুরো কী বলবো, হ্যাঁ, বিশাল স্পিডে ছুটবে। হ্যাঁ, এতে নিজেকে খুব সাবধানে থাকতে হবে। আর একটা কথা হচ্ছে কি, বাচ্চা কাচ্চা তো অবশ্যই, হ্যাঁ।
তো গাইস, আর একটা মজার কথা হচ্ছে কি, আমাদের যে প্রতিমা দশমী হয়, কিন্তু আমরা দশমীটা করি একাদশীর দিনে। দশমীর পরের দিন আমাদের একাদশী হয়, একাদশী না ভুল বললাম, ওই দিনকে আমাদের বালক ভোজন করানো হয়। প্রায় হাজার দেড় হাজার, কি 1500 লোক হয় তো, 1500 লোক। তো এবারে মনে হচ্ছে আর একটু বাড়াতে হবে, যেহেতু আস্তে আস্তে এটা প্রচার হয়ে গেছে অনেকটাই যে বালক ভোজন করানো হয়। তো গত বছর হয়েছিল শুক্তো, এবারেও সেটা শুক্তো হবে, শুক্তো শাক আর ভাত, পায়েস, চাটনি, পাঁপড়। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। টাটা।